আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অনেকে ল্যাপটপের ব্যাটারির জন্য খুবই অধীর আগ্রহে বসে আছেন, কারণ আমি কিছুদিন যাবত বাড়ি ছিলাম, মানে গ্রামের বাড়িতে ছিলাম। সো আপনাদের কিন্তু চাহিদা অনুযায়ী ব্যাটারি দিতে পারি নাই, তাছাড়া অনেক অনেক কিছু চাচ্ছিলেন। তো ইনস্ট্যান্ট কিন্তু একটা গিভওয়ের ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপনারা দ্রুত ভাই গিভওয়ে অংশগ্রহণ করে ফেলুন এবং বেশি বেশি শেয়ার, বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ইন স্ক্রিনে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিভওয়ে অংশগ্রহণ করে ফেলুন। তো চলুন আমরা ল্যাপটপের ভিডিওর মাঝে কথা বলবো এবং কিছু কিছু সমস্যা আছে যেগুলো আজ ল্যাপটপের ভিডিওর মাঝে একটু আলোচনা করার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। তো ভাই ব্রাদার, আপনারা কিন্তু এই ল্যাপটপের ব্যাটারি অনেকে নিতে চান, অনেক কোশ্চেন করেন ভাই। আমি এই কোর্সে ভিডিওর মাঝে একটু সময় নিয়ে ভাই ভিডিওটা দেখবেন, আমি ভিডিওর মাঝে কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। তো ভাই অনেকে কিন্তু এই ব্যাটারিগুলো মনে করেন ভাই আপনারা ল্যাপটপে লাগাবেন। ফার্স্ট অফ অল তাদের জন্য বলতে চাই ভাই, এক কথা ভাই সোজা সহজ সাপটা বাংলা ভাষা, এটা ভাই নষ্ট ব্যাটারি। কথা হচ্ছে এটা নষ্ট ব্যাটারি, আপনি ল্যাপটপে কাজে লাগাতে পারবেন না। সো এগুলো নষ্ট ব্যাটারি, আপনার নষ্ট হয়েছে বিধায় ভাই আমাদের কাছে আসছে। অনেকে বলবেন ভাই নষ্ট ব্যাটারি তাহলে বিক্রি করেন কেন ভাই? এই যে নষ্ট ব্যাটারি ল্যাপটপের, এখানে তো সব নষ্ট থাকে না, কিছু কিছু হয়তো কিছু কিছু ভালো থাকে। যারা ভাই টেকনিশিয়ান আছেন তারা এইসব নিয়ে মনে করেন বিভিন্ন ধরনের প্রজেক্ট বানায়, লাইট, ফ্যান, পাওয়ার ব্যাংক, মানে যার যেটা ইচ্ছা তো তাই বানায়। তো সো যারা ল্যাপটপে এই ব্যাটারিগুলো কাজে লাগাতে চাচ্ছেন তারা ভাই ভুলেও এই ভিডিওটি নক করবেন না বা এই ভিডিও দেখে ফোন দিবেন না, কারণ শুধু শুধু ফোন দিয়ে আপনাদের সময় লস বা আপনাদের টাকাটাই লস। সো আর দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই, আপনারা কিন্তু স্লিম ব্যাটারি মোটামুটি ভালোই যাচ্ছিলেন, পাশাপাশি আপনার 6 সেল 4 সেল, এক কথা হচ্ছে আপনাদের প্রচুর চাহিদা ভাই, আমি দিতে পারি না কারণ আমি মানে প্রফেশন না ভাই, এটা আমার প্রফেশন না, আমি অন্য কাজ করি, আপনারা সবাই জানেন যারা কন্টিনিউ ভিডিও করেন দেখেন। সো ও হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ব্যাটারি ভাই বিষয়ে যাদের অভিজ্ঞতা নেই, যারা নেন নাই কখনো, সোজা সাপটা আমি কথা বলতে চাই ভাই, তারা ভাই ব্যাটারি নিয়েন না ভাই। যাদের অভিজ্ঞতা আছে, যারা এই বিষয়ে জানেন বুঝেন, তারা একমাত্র কেনেন ভাই। এগুলা এক কথায় সোজা সাপটা ভাই, আমার ব্যাটারি বিক্রি হোক আমি সেটা চাই, বাট অনেকে আছে না বুঝে নেন, আমি তাদের দিতে চাই না ভাই। ভাই এটা এক কথাই নষ্ট ব্যাটারি, এখান থেকে ধরেন দুই চারটে হয়তো ভালো থাকে। তো যাই হোক ভাই, এই ব্যাটারি ভাই অনেকে যারা অভিজ্ঞতা নাই, যারা বুঝেন না ব্যাটারি ভাই, এই ব্যাটারি নিয়েন না ভাই, প্লিজ আপনারা এইসব ব্যাটারি নিয়েন না। আপনাদের যারা এই বিষয়ে প্রফেশন না, কারণ এ ভাই নষ্ট ব্যাটারি ভাই, এইগুলা নষ্ট ব্যাটারি, এগুলা ধরেন বিভিন্ন টেকনিশিয়ান আছে যারা বুঝেন, একমাত্র তারা এইগুলা নেন ভাই। আর যারা বুঝেন না, ধরেন আপনার পাওয়ার ব্যাংক বানাতে চাচ্ছেন অথবা ধরেন আপনি প্রফেশন না এক কথায়, তারা হচ্ছে ক্যাপাসিটি টেস্ট করা ব্যাটারিগুলো নেন, ঠিক আছে? ক্যাপাসিটি টেস্ট করা ব্যাটারিও যদি নেন ইনশাল্লাহ দাম বেশি পড়বে অবশ্যই। সো আশা করি খুব ভালো হবে। তো তারপর আমি একটু ভেঙে দেখাই। অনেকে বলেন যে ভাই, আর একটা কথা বলি, দাম কিন্তু কমছে। আগে ছিল এগুলো আপনার বিক্রি করছে 240 টাকা, এখন 230 টাকা, পার পিসে 10 টাকা কমছে। হ্যাঁ, আর ফোর সেলগুলো হচ্ছে আপনার 150 টাকা, আগে ছিল 160 টাকা। আবার অনেকে বলেন যে ভাই জং মরিচা চেক করে নেই বলতে আমি কি ব্যাটারি চেক করে দেবো? না ভাই, জং মরিচা চেক বলতে আমি একটা বিষয় দেখাই। ধরেন এই ব্যাটারিটা ইনটেক অবস্থায়, ধরেন এখান থেকে যতই আমি ক্লিয়ার ফ্রেশ দেখি তো ভিতরে জং আছে কিনা ভাই এটা বাইরে থেকে অতটা বোঝার উপায় থাকে না। তারপরে ভাই আমি যথেষ্ট ভালো প্রোডাক্ট আনার চেষ্টা করি যতটা সম্ভব। আবার ধরেন জং মরিচা চেক বলতে আপনারা ভাবেন যে ব্যাটারি চেক করে দেবো, না ভাই ব্যাটারি চেক করে দেবো না। জং মরিচা চেক বলতে ধরেন এই যে বারোই ভাঙলাম আপনাদের সামনে, এইভাবে একটু হালকা দেখবো যে জং আছে কিনা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একা ভিডিও করতেছি। তো এই যে দেখেন, যদি এরকম ক্রিস্টাল ক্লিয়ার ফ্রেশ ব্যাটারি থাকে তাহলে আপনাদের দেওয়া হবে। ভিতরে কয়টা ব্যাটারি ভালো আছে কয়টা খারাপ আছে ভাই এটা আমি দেখবো না। বাস জং মরিচা চেক বলতে ভিতরে যে জং আছে কিনা, যদি জং মরিচা থাকে কনফার্ম সব নষ্ট হয়ে যাবে। আর যদি জং মরিচা না থাকে তাহলে ধরেন ভালো পাওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। সো জং মরিচা চেক বলতে এই যে বাস একটু ফাটিয়ে দেখবো, এটা একটু বেশি ফাটাইছে, আমি এটা এত ফাটাই না, হালকা ফাটিয়ে দেখি যে জং মরিচা আছে কিনা। তো তারপরও অনেকে আছেন যে ভাই শিক্ষা হয়েছে ব্যাটারি নিয়ে, ভাই শিক্ষা যারা না নেন ভাই তারা না বুঝেন এগুলা নিয়েন না ভাই। এই ব্যাটারিগুলো ভাই প্রথমে আমাদের খুবই কষ্ট লাগতো, কারণ এই ব্যাটারি ধরেন এটা 10টা সেল ধরেন আমি 2000 টাকা দিয়ে নিলাম, 2500 টাকা দিয়ে নিলাম, হ্যাঁ। সো 2500 টাকা দিয়ে নিচ্ছি, এখানে 10টা ব্যাটারি, 10টা সেল, 10টা সেলে যদি 10 দোকানে 20টা ব্যাটারি নষ্ট হয়ে যায় তখন আমাদের মাথা মতো গরম হয়ে যায়, ভাই 20টা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ভাই এটা নষ্ট হয়ে নষ্ট হবে। তারপরও মনে করেন এখানে 6টার ভিতর যদি 4টাও ভালো পাই এভারেজে ধরি, সো তারপরও মার্কেটে ব্যাটারি মনে করেন একবারে হাড্ডাহাড্ডি লড়াই তো দূরে কথা, ধারে কাছেও টিকতে পারবো না। এইসব ব্যাটারি ভাই যারা কিনেন যারা ব্যবহার করেন তারা এগুলো ভাই জানেন বুঝেন। আর মার্কেটে ভাই যদি অর্ডার দিয়ে কেউ আনে তাহলে মার্কেটে ভাই ভালো ব্যাটারি পাওয়া যায়, কিন্তু সে ব্যাটারির দাম কিন্তু আবার অতিরিক্ত বেড়ে যায়, 160 টাকা 2000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এরকম একটা দাম পড়ে যায়। সো ভিডিওর মাঝে আমি হয়তো সব কথা বলতে পারলাম না। সো ভিডিও যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই দ্রুত যোগাযোগ করেন, আমি ভাই কম স্টক আনি।
ব্যাটারি বেশি আনি না, আপনাদের চাহিদা অনুযায়ী আমি দিতে পারি না, কারণ আমি ভাই অন্য কাজ করি। সো আপনারা যারা গিভওয়ে অংশগ্রহণ করতে চান খুব দ্রুত গিভওয়ে অংশগ্রহণ করুন। আপনার এক মাসের সময় রয়েছে, তো এক মাসের ভিতর খুবই দ্রুত গিভওয়ে অংশগ্রহণ করুন, আপনাদের আমি রিকোয়েস্ট করব। সো ধন্যবাদ আপনাদের সকলকে। BD 24 বিজনেসের সাথে থাকবেন এবং আমি চিন্তা করি প্রতি 10,000 যে সাবস্ক্রাইবে ধরেন আপনার 20,000 সাবস্ক্রাইব যদি পূরণ হয় একটা গিভওয়ে পাবেন। তারপর 30,000-এ আর একটা বড় মোটামুটি আর কি ছোট চ্যানেল যতটা সম্ভব দিব, ধরেন প্রতি 10,000-এ এক একটা করে ভালো মোটামুটি গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। আর মাঝে টুকটাক কিছু কিছু হয়তো গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো, যেটা হয়তো যতটা সাধ্যে কুলায়। তো অবশ্যই আপনার পাশে থাকবেন এবং চ্যানেলটি ভাই প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, BD 24 বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।